বায়তুল মামুর জামে মসজিদ ও মাদ্রাসার উদ্যোগে এক ব্যতিক্রমী অনুষ্ঠান অনুষ্ঠিত হলো মানিকগঞ্জের শিবালয় উপজেলার শিমুলিয়া এলাকায়। তো দর্শক, আমরা যেটি দেখেছি যে সকাল থেকেই এই লক্ষ্মীপুরা গ্রামটি কিন্তু ছিল একটি উৎসব মুখর পরিবেশ। এখানে যেটি অনুষ্ঠিত হয়েছে, এক থেকে দশ বছর বয়সী যে শিশু যারা রয়েছে তাদের মধ্যে হামনাত, কেরাত ও গজল প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। তো এই ব্যতিক্রমী ধর্মী এই অনুষ্ঠানে মোট সাতাশ জনকে বিভিন্ন পুরস্কার প্রদান করা হয়েছে। এই আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মানিকগঞ্জ জেলা বিএনপির সভাপতি আফরোজা খান রীতা। এছাড়াও জেলা বিএনপি সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এখানে উপস্থিত ছিল। আমরা কথা বলেছি, আমরা যেটা জানতে পেরেছি যে এই মসজিদ কমিটির যিনি সভাপতি সিদ্দিক মোল্লা এবং লন্ডন প্রবাসী জসিমউদ্দিন, তার সার্বিক পৃষ্ঠপোষকতায় কিন্তু এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়েছে। তো আমরা আরেকটি ভালো লাগার বিষয় যে এখানে আরেকটি ব্যতিক্রমী আয়োজন ছিল, সেটি হচ্ছে যে টানা চল্লিশ দিন মসজিদে জামাতের সাথে নামাজ আদায় করার জন্য তিনজন শিশুকে কিন্তু তিনটি বাইসাইকেল উপহার দেওয়া হয়েছে। তো আয়োজকরা যেটি বলছেন যে আসলে মূলত এই শিশুদের মাঝে ধর্মীয় চেতনা এবং মূল্যবোধ তৈরি করার জন্য তাদের এই আয়োজন, এবং পাশাপাশি যারা অতিথি হিসেবে যারা এখানে এসেছিলেন তারাও যেটি বলেছেন যে তাদের তারা কিন্তু এই উদ্যোগটিকে সাধুবাদ জানিয়েছেন এবং তারা যেটি বলছেন যে মানিকগঞ্জের বিভিন্ন এলাকাতে তারা কিন্তু এই ধরনের যে উদ্যোগ, সেই উদ্যোগগুলো তারা কিন্তু বাস্তবায়ন করবেন বলে তারা আশ্বাস দিয়েছেন। তো আমরা এই এলাকার বাসী যারা রয়েছেন তারাও আমাদেরকে তারাও আমাদেরকে যেটি বলেছেন যে তারাও কিন্তু এই উদ্যোগটাকে সাধুবাদ জানিয়েছেন।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
তো মূলত ধর্মীয় যে একটি মূল্যবোধ এবং চেতনা তৈরি করার জন্যই কিন্তু এই অনুষ্ঠানের আয়োজন।
এই বাচ্চাদের অনুষ্ঠানে এসে স্বাভাবিকভাবে আমরা যখন বাচ্চাদের কাছে যাই তখন নিজেরও কিন্তু মনে হয় নিজে সেই অতীতে ফিরে গেলাম, নিজেও বাচ্চার মতন মনে হয় ওই জীবনটা যদি আবার ফিরে পাই। এখানে অবশ্যই আমাদের ভালো লেগেছে। এত আপনারা দেখছেন যে কি ছোট ছোট বাচ্চারা তারা কেরাতে, তারপরে তারা নামাজে চল্লিশ দিন নামাজ পড়েছে একটানা। তো এটা দেখে আমরা আমরা মনে করছি যে আমরা ওদের মতন যে ওই অবস্থায় পৌঁছাতেই পারছি না এখনো।
আমরা অত্যন্ত অভিভূত এবং আনন্দিত। কারণ হচ্ছে যে আমাদের বিগত স্বৈরাচারী সরকার আমাদের দেশের ইসলামিক কালচারকে তারা পেছনে ফেলে দিয়েছিল। আমাদের এই বর্তমান অন্তর্বর্তী সরকার আসার পর মন খুলে তারা ইসলামিক ওয়াজ, জলসা, বিভিন্ন প্রতি অনুষ্ঠান করতে সক্ষম হচ্ছে। তারই ধারাবাহিকতা এই লক্ষ্মীপুর মসজিদ এবং ইয়ে মাদ্রাসা থেকে একটা ধর্মীয় বিভিন্ন বিষয় নিয়ে যে আয়োজনটা করেছে, এটা অত্যন্ত সুন্দর।
এখানে মূলত আয়োজন ছিল আমাদের যারা শিশু বাচ্চা আছে ওনারা চল্লিশ দিন একটানা ফজরের নামাজ সহ আদায় করেছেন এবং শিশু বাচ্চা সহ পনেরো বছর বয়স যাদের, এরা কোরআন, হামনাত এবং আজান এই তিনটে বিষয়ে ওনারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন এবং শতরূপা ফাউন্ডেশনের মাধ্যমে আমরা এখানে পুরস্কারের আয়োজন করেছি। সেই সঙ্গে আমাদের মানিকগঞ্জ জেলা বিএনপির আমাদের অভিভাবক এবং সাবেক মন্ত্রী এবং এমপি হারুন খান মুন্নু খানের মেয়ে আমাদের এখানে আসার জন্যে আমরা তার প্রতি কৃতজ্ঞ।
আমি যে চল্লিশ দিনের একটা প্রকল্প দিয়ে আমি সাথে ওদের নিয়ে নামাজ পড়ছি, আমাদের নামাজে মনে করেন যে সত্তর জন আশি জন করে প্রতিদিন ফজরের নামাজে এই পোলাপানগুলো চলে আসছে, সব শিশু বাচ্চার থেকে আরম্ভ করে মুরব্বীরা চল্লিশ জন পঞ্চাশ জন পর্যন্ত আমাদের গ্রাম অঞ্চলে এই নামাজ হয়েছে এবং এই জন্য আমরা অনেক খুশি এবং ভালো আনন্দিত এবং হামদ-নাত দিচ্ছি, এদের জন্য আমরা অনেক খুশি। এই।
Ashraful Alam Liton, D B C news, Manikganj.